নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের সংসারের নানান কাজকর্ম থাকে, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদেরই অনেকটা সুবিধে হবে। সারাদিনের কাজের পরও নিজেদের জন্য যেমন কিছুটা সময় বের করে নিতে পারবো, ঠিক সেরকমই খরচ অনেকটা সাশ্রয়ও করতে পারবো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার মাঝে শেয়ার করে আমার পাশে থেকো। শুরু করছি আজকের ভিডিও। প্রথম টিপস। দেখো বন্ধুরা, এরকম যে বুট জুতোগুলো থাকে যেগুলো আর কি পা ঢাকা, বাচ্চারা যখন পরে দেখবে নতুন অবস্থায় কি হয়, অনেক জুতোতেই আছে ফোসকা পড়ে। এই বুটগুলোতে ফোসকা পড়ার কোনো চান্স নেই, কিন্তু এই যে পেছনের যে গোড়ালির দিকটায়, সেই দিকটায় কিন্তু ঘষা লেগে লেগে বাচ্চাদের হোক বড়দের হোক পায়ে কিন্তু তখন ফোসকা পড়ে বা চামড়া উঠে যায়, তখন কিন্তু খুব ব্যথা হয় পায়ে, তাই না? তো এই কাজটি যদি করে নিতে পারো তাহলে, মানে নতুন জুতোর মধ্যে যদি এটা লাগিয়ে রাখতে পারো তাহলে কিন্তু এই সমস্যায় পড়তে হবে না প্রথম অবস্থায়। তারপরে জুতোটা অনেক দিন পরা হয়ে গেলে এই সমস্যা আর হবে না। দেখো আমি ডাবল টেপ গাম নিয়ে নিয়েছি। কি করব এবার, একটুখানি মোটামুটি একটা মাপ করে আমি কেটে নিলাম। এবার ঠিক গোড়ালির দিকটাতে আমি বোথ সাইড টেপটাকে লাগিয়ে দেব। দেখো আমি লাগিয়ে দিচ্ছি গোড়ালির দিকটায়, কিন্তু ভালো করে লক্ষ্য করবে যেইভাবে লাগিয়ে দিচ্ছি ওপরের যে পার্টটা, মানে প্লাস্টিকটা, ওপরের কোটটা কিন্তু আমি খুলবো না। মোটামুটি পা, এইবারে পাটা যখন ঢোকানো হবে দেখবে গোড়ালিতে কিন্তু কোনো ব্যথাই লাগবে না, কারণ ওই গোড়ালির দিকটায় কিন্তু আমি একটা প্রোটেকশান দিয়ে দিয়েছি। আর ওপরের কাগজটা খুলবে না, ওপরের কাগজটা খুললে কিন্তু গোড়ালির মধ্যে বারে বারে ওই আঠাটার মধ্যে আটকে থাকবে জুতোটা। সেই কারণে জাস্ট ওই দিকটাতে এরকমভাবে আটকে দিয়ে ওপরের কাগজটা কিন্তু খুলবে না। খুব সুন্দরভাবে দেখবে সেট হয়ে যাবে। এবারে জুতোটা পরলে বাচ্চাদের হোক বা বড়দের হোক দেখবে গোড়ালিতে কিন্তু কোনো ফোসকা পড়বে না। আশা করছি ছোট্ট টিপসটি তোমাদের অনেক কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। পরবর্তী একটি নতুন টিপসে চলে আসলাম, 2 নাম্বার টিপস। দেখো বন্ধুরা, এরকম দেখবে অনেক সময় গার্ডার থাকে বাচ্চাদের ঘরে, তাই না? পুরনো হয়ে যায় হয়তো একটা টাইমে আমরা পরাই না, ফেলে দিই। তো এটা দিয়েও কিন্তু একটা ছোট্ট কাজ তোমরা করে নিতে পারবে। ঘরের কিন্তু এরকম অনেক জিনিসপত্র আছে যেগুলো দিয়ে এত সুন্দর কাজ করা যায়, আমাদের অনেক সময় মাথায় আসে না। তো বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে কিন্তু একটা ছোট্ট অর্গানাইজার হিসেবেও কাজ করে। তো কী কাজ চলো দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, জানলার এরকম পর্দা এখন সবার বাড়িতেই থাকে। এই পর্দাগুলো কি হয়, অনেক দিন হয়ে গেলে পর্দাগুলো ভালো থাকে, কিন্তু পর্দার যে দড়িগুলো আটকানোর যে দড়িটা সেটা কিন্তু একটা সময় ছিঁড়ে যায়, এই আঠাটা নষ্ট হয়ে যায়। তখন কিন্তু পর্দাটা খোলা অবস্থায় থাকলে একটু হাওয়া দিলেই এদিক ওদিক এলোমেলো হয়, সেটা কিন্তু খুব মানে অস্বস্তি হয়। দেখবে পর্দাগুলোকে এক জায়গায় একটু গুছিয়ে রাখতে গেলে কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। দেখো আমি কি করছি, এই যে গার্ডারটাকে এরকম সামনের দিকে দিলাম, আর এই দিক থেকে আর একটা দড়ি মানে গার্ডারের পেছনের অংশটা নিয়ে ঠিক ফুলটার মধ্যে ঢুকিয়ে দেব। দেখো কত সুন্দর একটা মানে একটা জিনিস আটকানোর কাজ হয়ে গেল, পর্দাটাও সুন্দর আটকে গেল, আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। যেহেতু একটা ছোট্ট ফুল, দেখো সেটা দিয়ে কিন্তু দেখতেও ভালো লাগছে। তো এইভাবে যদি তোমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করো তাহলে দেখবে এই সমস্যায়ও পড়তে হবে না, আর দেখতেও বেশ ঘরটা ভালোই লাগবে। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী একটি নতুন টিপস নিয়ে চলে আসলাম, 3 নাম্বার টিপস। দেখো বন্ধুরা, আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। যেই হলুদ আমরা রান্নায় ব্যবহার করি সেই হলুদ কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে, আমরা প্রত্যেকেই জানি। হলুদ নিয়ে নিয়েছি, আর 1-2 ফোঁটা নিয়ে নেব নারকেল তেল। তো এবার নারকেল তেল দিয়ে নারকেল তেল আর এই হলুদটাকে একটু মিক্স করে নিলাম। এইবারে কি করব দেখো, দেখবে বন্ধুরা সারা দিন তো আমরা কাজকর্ম করি, আর দুটো হাত দিয়েই আমরা সারাদিন কাজকর্ম করি। সংসারের বিভিন্ন কাজ, ধুলো ময়লা পরিষ্কার করা, তারপরে মাছ মাংস এগুলো ধোয়া, সবজি কাটা, সেই সবজির কষ, মাছ মাংস এগুলো হাতে লেগে লেগে একটা টাইম পর স্কিনটাও যেমন নষ্ট হয়, আর এত জলের কাজ করি বলে দেখবে জল ছাড়া তো কোনো কাজ হয় না মহিলাদের। তো এই জলের কাজ করতে গিয়ে কি হয়, এই হাতের ফাঁকে, আঙুলের ফাঁকে আর কি, আর পায়ের আঙুলের ফাঁকে দেখবে অনেক সময় চুলকানি টাইপের হয়, ইচিং হয়, বিভিন্ন দেখবে মানে স্কিন প্রবলেম হয়, বিভিন্ন রকম চামড়া উঠে যাওয়া, লাল লাল হয়ে যাওয়া, এই সমস্যা কিন্তু প্রত্যেকটা মেয়েদেরই হয়ে থাকে। তো তোমরা কিন্তু তাই নিজেদের ত্বকটাকেও তো যত্ন রাখতে হবে, সেই কারণেই ছোট্ট টিপসটি বন্ধুরা তোমরা করে দেখো, একেবারে মানে দারুণ কাজ দেবে, একেবারে জাদুকরি একটা কাজ বলতে পারো। এটা আমি ভীষণ ফলো করি। কি করবে, এরকম হলুদ আর নারকেল তেলটা ভালো করে মিশিয়ে যখন বিশ্রাম নেবে, রাতে হোক কি দুপুরে হোক, বিশ্রামের টাইমটা যখন জল ঘাঁটবে না, ঠিক সেই টাইমটা আঙুলের ফাঁকে ফাঁকে এরকম ভালো করে দিয়ে রাখবে, হাতে পায়ে দুটো জায়গাতেই। দেখবে এই আঙুলের মানে স্কিনে যত রকম রোগ আছে আঙুলের ভেতরে যাদের হয়, কোনো সমস্যা থাকবে না। তোমরা এটা সপ্তাহে 2-3 দিন ইউজ করবে, দেখবে অনেকটাই কিন্তু ফল পাবে। দেখো হাতটাকে আমি ভালো করে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি এটা অনেকক্ষণ রাখবে, বিশ্রামের টাইমটা মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টা রেখে প্রথম অবস্থায় এরকম রাখবে, তারপরে যখন এটা মাঝে মাঝে ইউজ করবে তখন 5-10 মিনিট রাখলেও হবে। টিপসটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিও বন্ধুরা, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের উপকারে আসলো কি না, অথবা তোমরা এই টিপসটা ফলো করো কি না। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
পরবর্তী টিপস 4 নাম্বার টিপস। দেখো বন্ধুরা, এরকম আই কার্ডের যে কার্ডগুলো, এগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই না? দেখবে বিশেষ করে বাচ্চাদের স্কুলে প্রত্যেকটা বছরের পরে আবার নতুন দেয়, তখন কিন্তু এগুলো ঘরেই পড়ে থাকে। তো এগুলো দিয়ে তোমরা কিন্তু ছোট ছোট কিছু কাজে লাগাতে পারো। কী কাজ চলো দেখাই। এই যে এই দড়িটা কিন্তু লাগবে না, এটাকে আমি খুলে রেখে দিচ্ছি। এই যে প্লাস্টিকের কার্ডটা, এটার মধ্যে তোমরা ছোট ছোট অনেক কিছু রাখতে পারবে, যেমন আধার কার্ড, এটিএম কার্ড, বিভিন্ন শপিং মলের কার্ড, মেট্রো কার্ড, বিভিন্ন জিনিস রাখতে পারবে। যেহেতু এটা প্লাস্টিকের, খুব ভালো, জল লাগলেও ভিজবে না। এগুলো তোমরা পকেটে ইউজ করতে পারো বা পার্সে, মানি ব্যাগে, বিভিন্ন জায়গায়। তো এগুলোর মধ্যে এছাড়াও এই যে বাচ্চাদের যে আইকার্ড, তারপরে দেখবে বিভিন্ন আমরা যখন শপিং করতে যাই তখনও দেখবে সেই দোকানের কোনো কার্ড হয়তো দিয়ে দেয়, সেগুলোকে আমরা রেখে দিই যত্ন করে, তখন কিন্তু এগুলোর মধ্যে রেখে তোমরা ইউজ করতে পারো। আশা করছি বন্ধুরা এই টিপসটি তোমাদের অনেকটা কাজে লাগবে। তো এখন থেকে এগুলো ফেলে না দিয়ে এরকম ছোট ছোট কার্ড রেখে দিতে পারো, সেটা গুছানোও থাকবে আর সবথেকে বড় কথা যত্ন সহকারে থাকবে। ভালো লাগলে প্রত্যেকের মাঝে শেয়ার করো। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও। আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Bipasha's ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে আমার পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর প্রত্যেকের মাঝে শেয়ার করো, লাইক করো, কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরের দিন নতুন ভিডিও নিয়ে এরকমই হেল্পফুল টিপস নিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।